কি করবে?
আমি ভিডিওটা কি করব?
আদু গাদু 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 দানাঙ্গু নাঙ্গু
এই যে তুমি রেডি হয়ে গেছো, দেখাও। প্রচন্ড ঠান্ডা, আমি এই যে ঠান্ডার মধ্যে রেডি হয়ে নিয়েছি, ভেতরেও একটা পরেছি, আবার এই যে একটা পরে নিয়েছি, মানে হাতটাই যে এরকম করে যেন রাখতে পারি।
না না দুদা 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 ওটা সর্বগুড গাছ
ভাল লাগছে না আমার
হুম,
আরে
এইগুলো পরতে।
দা চুপ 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 চুপ।
আমার এই যে কি জানি নামটাই ভুলে গেলাম, যা
আমার কাছে থাকবা।
আচ্ছা থাকো। আমি না একটা কোথায় রেখেছি, কোন আলমারিতে ঢুকিয়েছি আমি খুঁজে পাচ্ছি না। মানে এই বছর আমার ইচ্ছে ছিল, মানে যেটা আগে কিনেছি পুরোনো, মানে পরের বার দার্জিলিং এ গিয়ে পরে ঘুরে বেরিয়েছি, সেটাকে আমি বার করে একটু পরবো টরবো, কিন্তু আমি তারপরে খোঁজাও হয়নি সেরকমভাবে।
এটা তোমার, এটা আমার।
সামনের ওয়ার্ড্রপ আর ওই সামনে যে আলমারিতে থাকে সেটাই খুঁজেছি, কিন্তু আমি পুরো সব নামিয়ে খুঁজিনি, খুঁজে পাইনি। আমার এই জন্য একটু আফসোস হচ্ছে। তবে এইটা একটুখানি বার করে পরলাম, এটাও দার্জিলিং থেকে কেনা। এটা অবশ্য আমাকে আমার মা গিফট করেছিল, আমার মা গেছিলো যখন তখন। তো সুন্দর না, ভালো লাগছে?
হুম হুম,
চলো, এই যে প্রচন্ড ঠান্ডা যেহেতু।
তোমাকে এই ব্যাগটা দিদুন গিফট করতে।
হ্যাঁ নো, ব্যাগটা পাপা গিফট করেছে মাম্মামকে, এই দিদুন এইটা গিফট করেছে, পঞ্চু পঞ্চু গিফট করেছে মাম্মামকে।
না না
ওরকম দুষ্টুমি করলে কিন্তু যাবো না।
না, আমি এটাই পড়বো।
হুম, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দাঁড়া দাঁড়াও।
বিশাল ওস্তাদ। না ধরো,
ও আজকে আবার গাড়ি চেঞ্জ হয়ে গেছে। এই যে এই ভদ্রলোকের গাড়ি, মানে কি বুলেটটা,
গাড়িটা একটা প্রবলেম হয়েছে, প্রবলেমটা মানে ইয়ে ডায়াগনোস করতে পারছে না মিস্ত্রি গিয়ে।
মানে কবে থেকে যে ওই প্রবলেমটা ওকে ভোগাচ্ছে, আর এই গাড়িটা বারবার ওর গ্যারেজে দেওয়া থাকছে, কিন্তু প্রবলেমটা নাকি ওর কিছুতেই মানে খুঁজে পাচ্ছে না কেউ।
ছোট্ট একটা প্রবলেম কিন্তু, হ্যাঁ মানে একটু স্টার্টিং প্রবলেম, মানে নকিং হচ্ছে, মানে কোথাও গিয়ে সব কিছু ঠিক আছে, কিন্তু কোথাও দাঁড়াচ্ছি গাড়িটা আর এগোচ্ছে না,
হ্যাঁ, মানে কি বাজে একটা প্রবলেম, কিন্তু কোনো মিস্ত্রি মানে সেটা কি কারণে হচ্ছে প্রবলেমটা কিছুতেই ধরতে পারছে না।
যতক্ষণ চলছে ততক্ষণ।
কত সব কিছু চেঞ্জ করছে, নতুন লাগাচ্ছে, পুরনো লাগাচ্ছে, কোনোভাবে ঠিক হচ্ছে না। তো আবার গ্যারেজ, হ্যাঁ এই জন্য চেঞ্জ করতেও ইচ্ছে করছে না।
আসলে গাড়িটা আমার বিশাল পছন্দের গাড়ি তো, তো এটা করতে হচ্ছে না। তবে বেশি এই প্রবলেমটা যদি না ধরতে পারে ওই গাড়িটা বিক্রি করবো না, তাহলে আর একটা নিতে হবে গাড়ি। ওখানে তখন আর যদি ঠিক হয়ে যাক, ভগবানের আশীর্বাদ
দরকার নেই, ওই গাড়িটাই ঠিক করো যেভাবে হোক। হ্যাঁ না না, ওই পুরোনো গাড়িটাই ঠিক করতে হবে, অত টাকা খরচ করা যাবে না।
ঠিক হয়ে যায় তাহলে তো কথা বলবো।
চলো ওঠো ওঠো, চলো যাই।
দাও উঠিয়ে,
হ্যাঁ হ্যাঁ উঠিয়ে দিচ্ছি। বাইরে বেরোনোর পরে কিন্তু আর ঠান্ডা লাগবে না বলো? ঘরের মধ্যে একটু বেশি ঠান্ডা লাগে, লুতুপুতু লুতুপুতু লাগে একটা ব্যাপারটা, মনে হচ্ছে কি ঠান্ডা
হ্যাঁ উঠিয়ে দাও
এই মোটর সাইকেলে চলো ওঠো, তাহলে বুঝতে পারবে।
একদম। না আমার তো একদমই ঠান্ডা লাগছে না, অবশ্য মেলায় যাওয়ার আনন্দে আর সেই সাথে নীতিমোহনকে দেখার আনন্দে।
আমাকে, স্কুটিতে উঠিয়ে দাও।
হ্যাঁ চলো উঠিয়ে দিচ্ছি।
দু নম্বর গেটে টিকিট কে কাটছো গাড়ির? আমাদের দু নম্বর গেটে।
হুম, কেন বলো তো, শীতটা এবার বেশি না? আমার তো মনে হয় প্রচুর শীত লাগছে।
হ্যাঁ, আরে মা বাবা দুজনের হাত ধরবে। হ্যাঁ, আমি হাত ধরে হাঁটছিলাম, বলছে তোমার হাত, দুজনের হাত ধরে হাঁটবে। দেখো দুজনের হাত ধরে হাঁটছে, তুমি দুজনের হাত ধরে হাঁটবে।
আমরা যখন মেলার মাঠে পৌঁছলাম তখন দেখলাম যে শিল্পী মানে নীতিমোহন উঠে গেছে স্টেজে। আমরা তো একটু লেট করেই বেরোই, মানে ওই প্রথম প্রথম মানে একদিন দুদিন হয়তো টাইমে যাই, তারপরে ওই মানে শিল্পী মোটামুটি স্টেজে উঠবে উঠবে ভাব হয় বা উঠে যায়, তারপরে আমরা যাই মাঠে। না হলে গিয়ে সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আর একই মেলা তো আর রোজ রোজ ঘুরে দেখার কিছু নেই। আর সত্যি কথা, এই যে তিন চার দিন ধরে আমি মেলায় গেছি, এখন আমি মেলা ঘুরিনি, মানে আমার ঠিক পেছন দিকটায় কিন্তু মেলা, হ্যাঁ, কিন্তু আমি এখন মেলাটাও বিশাল বড় মেলা, অনেক দোকানপাট বসে, কিন্তু মেলার ভেতরে এখনও ঢুকিনি। ওই ঢোকার সময় ওই গেটের সামনে যে একটা দুটো ভুট্টা পাঁপড় এইসব বিক্রি হয়, আর এই যে খেলনা বিক্রি হয়, মানে সেই রাস্তায় যে দু একটা দোকান পড়ে ওখান থেকে ওই যে পাপানকে কিনে দেওয়া বা নিজের কেনা। যাই হোক, এই যে তারপরে হচ্ছে আমরা এই যে ভেতরে ঢুকে যাচ্ছি ভিআইপি গেট দিয়ে, মানে এই ভেতরে আর কি অ্যাকচুয়ালি না হলে পরে একটু বিশৃঙ্খলা হয়ে যায়, তো সবাই একই জায়গায় থাকলে এই জন্য বাঁশের ব্যারিকেড করা আছে, মানে এই যে আমার বাঁ সাইডে রয়েছে, এখানে আর কি সবাই দাঁড়াতে পারে। আর এই জায়গাটা একটুখানি ওই পাঁচ টাস থাকলে আর কি এই মেন জোনটায় যাওয়া যায় আর কি, একদম স্টেজের সামনেটায়। তো আমরা একদম সামনে চলে গেছি, গিয়ে একদম সামনে থেকে দেখছি আর এনজয় করছি। অ্যাকচুয়ালি সামনে থেকে না দেখতে পেলে না অতটা হয় না, সে মন থেকে একটা শান্তি বা তৃপ্তি সেই ব্যাপারটা থাকে না। তবে আমাদের পাড়ার এই কাঞ্চন উৎসবে কিন্তু আমরা ভীষণ ভালো মন খুলে আর কি সামনে থেকে দেখতে পারি। হ্যাঁ, এইটা একটা ভীষণ ভালো সুযোগ আমাদের পাড়াতে এত বড় বড় আর্টিস্টদের চোখের সামনে থেকে দেখা। আর তোমরা তো মোটামুটি দেখে বুঝতেই পারছো কীরকম জমজমাট একটা প্রোগ্রাম হচ্ছে। আসলে কি বলতো, গান মিউজিক এই ব্যাপারগুলো ব্লগে দিতে গেলে অনেক কিছু প্রবলেম থাকে, তো তাও আমি একটু একটু ক্লিপ অবশ্যই দেবো, মানে তোমরা যেন ফিল করতে পারো যে অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা কতটা সুন্দর হয়েছে।
जाने से पहले लास्ट टाइम यही कहूंगी कि ईस्ट और वेस्ट, इंडिया is the
এই দেখো ওটা পাবো,
চলো
ঘোরো এদিকে একবার।
চলে এসেছি বাড়িতে, একদম মেলা থেকে সোজা। বাপরে কানটা গেল। ওই দেখো মেলা থেকে কি কিনেছে দেখা।
আমি দেখিয়ে দিই কিরম করে,
এই যে মানে টেস্ট চেঞ্জ হচ্ছে, বড় হচ্ছে আর মানে টেস্ট কেনাকাটার টেস্ট চেঞ্জ হচ্ছে।
দাও আমি দেখিয়ে দিচ্ছি, দাও।
এতদিন মেলায় গিয়ে শুধু গাড়ি ধরতো,
এটা তুমি চালাতে পারবে না মনে হয়।
এটা বড়দের।
দাঁড়াও দাঁড়াও আমি করে দিচ্ছি, ওরম দিও না দিও না, চলবে না।
আচ্ছা তুমি বন্দুকটা দিয়ে কি হবে? তুমি বন্দুকটা দিয়ে কি হবে? তোমার কেমন পছন্দ হয়েছে? ওরে বাপ রে, ওরে বাপ রে, ওরে বাপ রে।
Disco. Disco.
আচ্ছা তোমার প্রোগ্রাম কেমন লাগলো? ভালো লেগেছে না?
এক কথায় ব্যাপক।
তুমি তো যেতে চেয়েছিলে না আজকে, বলছিলে না যাবো কি যাবো না,
না যেতে কোথায় চেয়েছিলাম না, বলেছিলাম প্রথমে, সেটা প্রোগ্রাম ভালো হবে কি মন্দ হবে তা সেই ভেবে না,
ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য। তারপরে আর তো দৌড়াদৌড়ি করে ফাংশন দেখা।
তো এটা আজকে আমার জন্য যাওয়া হলো। প্রদীপ বলেছিল আজকে আর যাবো না, ওর মেন অপেক্ষায় রয়েছে চঞ্চল চৌধুরী না, মানে ও হ্যাঁ বলছে যা কিছু হয়ে যাক চঞ্চল চৌধুরীর দিন যাবো, ওইটার অপেক্ষায় ও রয়েছে।
হ্যাঁ চঞ্চল চৌধুরীর দিন যাবো,
ও একদম যখন আর কি কাঞ্চন উৎসবের লিস্ট বেরিয়েছে তখনই বলেছে যে এই একটা দিন আমি যাবো, অন্যদিন যাই না যাই। আর চঞ্চল চৌধুরীর দিন আমারও খুব যাওয়ার ইচ্ছা আছে। আর আছে বোধহয় ইয়ে কি যেন নামটা ভুলে গেলাম,
সাচিত পরম্পরা।
হ্যাঁ সাচিত পরম্পরা। আর সাচিত পরম্পরার দিনও যাওয়ার ভীষণভাবে ইচ্ছা আছে।
হ্যাঁ আমি গাড়িটা গ্যারেজে ঢুকিয়ে দিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে, তুমি গাড়িগুলো গ্যারেজে ভরে দাও। তো চলো এবারে আমি চেঞ্জ টেঞ্জ করবো, পাপানকে ঘুম পাড়াবো। কত সাড়ে দশটা বাজে। তো রেডি হয়ে মানে মানে ফ্রেশ হয়ে ও বিছানা টিছানা সব কিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে শতে শতে প্রায় এগারোটাই বেজে যাবে। যাই হোক সকালবেলা স্কুল আছে, ফটাফট ভিডিও শেষ করে দিই। আর প্রোগ্রাম তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, একটু একটু ক্লিপ তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর সেটা তোমাদেরও কেমন লাগলো। আর ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে আমরা কি করছি আমাদের এখানকার কাঞ্চন উৎসবের সময় আমরা কিভাবে মজা করি বা এনজয় করি। ও আরেকটা কথা যেটা সেটা বলা হয়নি, সেটা হচ্ছে অনেকে আমার সঙ্গে কথা বলতে আসছো, দেখা করছো, মানে কাঞ্চন উৎসবে দেখতে পেয়ে দৌড়ে দৌড়ে আসছো, কথা বলছো, ছবি তুলছো, এত ভালো লাগছে সেটা বলে বোঝানো যাবে না। কাঞ্চন উৎসবে তো আমি দশ বছর ধরে যাই, ঠিক আছে, আমার বিয়ে হয়েছে দশ বছর, দশ বছর ধরে আমি কাঞ্চন উৎসবে যাই। কিন্তু এবছরটা একটু আলাদা, মানে আমি যখনই যাচ্ছি সবাই মানে অনেকেই, সবাই বললে ভুল হবে, যারা আর কি ভিডিও দেখো, যারা চেনো তারাই অবশ্যই, আবার অনেকে চিন বুঝতে পারছে, চিনতে পারছে, আমি হয়তো খেয়াল করছি আমাকে দেখাচ্ছে, কিন্তু আসতে একটু লজ্জা পাচ্ছে বা যাই হোক ইতস্তত বোধ করছে।
এরকম ব্যাপার। কিন্তু যারা দৌড়ে দৌড়ে আসতে কথা বলছে আমি প্রচণ্ড খুশি হয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে, একদম অন্যরকম ফিল হয় যখন ভিডিওতে দেখে দেখে আবার সামনে দেখতে পেয়ে আমার সঙ্গে কথা বলছে। আর আমি তো তোমাদের কাউকে দেখতে পাই না, তাই না? আমার ভিডিও কারা দেখো, তো এরকম কোনো জায়গায় গেলে যখন সবাই এসে কথা বলো প্রচণ্ড ভালো লাগে। এই ভালো লাগাগুলোর জন্যই বোধহয় অনেক বেশি ভিডিও করতে ভালো লাগে, এই ব্যাপারগুলোর জন্য ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল। আগামীকাল কে আসবে বললো ভুলে গেলাম, যাই হোক যদি যাই তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।